আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং কীভাবে কক্সবাজারের মেরিন ড্রাইভ রুট উপভোগ করতে হয় এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন এবং কিভাবে যেতে হয়। বর্তমান কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রুট। এটি আশি কিলোমিটার দৈর্ঘ্য দীর্ঘ। এই রুট কক্সবাজার কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত। মেরিন ড্রাইভ রুটের একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। আবার কোথাও কোথাও পাহাড়ের গা বেয়ে ঝর্ণা ধারার মেঘা মিলে। মেরিন ড্রাইভ রুট দিয়ে যেতে যেতে বিস্মিত সাগরের সমস্ত সৌন্দর্য আহরণ ও জেলেদের সাগরের মাছ ধরার দৃশ্য উপভোগ করা যায়। সেই সাথে সমুদ্র সৈকতে দেখা মিলবে টেকনাফের গর্জন, ফরেস্ট ক্ষেত, চিরহরিৎ বন। কক্সবাজারের থেকে খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি কিংবা অটোরিকশায় মেরিন ড্রাইভ রুট দিয়ে হিমছড়ি ও ইনানি সমুদ্র সৈকত যাওয়া যায়। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে মেরিন ড্রাইভ রুট যাবার খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি ও অটো পাবেন। তবে কলাতলী ডলফিন মোড়ে সবসময় গাড়ি পাবেন। পুরো মেরিন ড্রাইভ ও আশেপাশের স্থানগুলো ভালো করে ঘুরে দেখতে চার থেকে পাঁচ ঘন্টা সময় হাতে রাখতে হবে। সময় কম হলে সিএনজি অথবা জিপ রিজার্ভ করে ঘুরুন, এতে সময় কম লাগবে। এখানে সিজনের উপর গাড়ি ভাড়া নির্ভর করে। মেরিন ড্রাইভ কতটুকু ঘুরবেন তার উপর ভাড়া নির্ভর করে। সারাদিনের জন্য ইজি বাইক বা সিএনজি ভাড়া লাগবে আটশো থেকে পনেরোশো টাকা। জিপ গাড়ি বা চাঁদের গাড়ি রিজার্ভ করতে তিন হাজার থেকে চার হাজার টাকা লাগতে পারে। পিক সিজনে ছুটির দিন হলে খরচ একটু বেশি হতে পারে। যদি সম্পূর্ণ মেরিন ড্রাইভ রুট দেখতে চান তবে গাড়ি ঠিক করার সময় ড্রাইভারকে সেটা জানিয়ে রাখবেন। তা না হলে হয়তো আশেপাশের একটু জায়গা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে আসবেন, অথবা আপনার হাতে যদি অল্প সময় থাকে তাহলে হিমছড়ি কিংবা ইনানি বিচ পর্যন্ত গিয়ে ফিরে আসতে পারেন। ভাড়া সেইভাবে করে নেবেন। আমরা এখন চলে যাব ইনানি সমুদ্র সৈকতে।
হিমছড়ি থেকে আরও পাঁচ কিলোমিটার গেলেই ইনানি বিচ বা ইনানি সমুদ্র সৈকত। ইনানি বিচে প্রবাল পাথরের ছড়াছড়ি অনেকটা সেন্ট মার্টিনের মতোই, কক্সবাজার সমুদ্র সৈকতের মতো। এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়া না সৈকতের বেলাভূমিতে। অনেকটাই শান্ত প্রকৃতির সৈকত এই ইনানি। জোয়ারের সময় এলে প্রবাল পাথরের দেখা পাওয়া যাবে না। ভাটার সময়েই কেবলমাত্র বিশাল এলাকা জুড়ে ভেসে ওঠে এই পাথর। প্রবাল পাথরে লেগে থাকে ধারালো শামুক ঝিনুক, তাই এখানে বেশি লাফালাফি করা বিপজ্জনক। ইনানি সৈকতের প্রধান আকর্ষণ প্রবাল আর পাথর। প্রায় প্রতিটা পাথরে নানা আকারের আকার আর ধরনের, কত বছরের পুরনো সে পাথর, আর তাতে মিশে আছে কত স্মৃতি। আপনি যদি টেকনাফ মেরিন ড্রাইভ দিয়ে ইনানি সৈকতে যান তবে
সাগরে নামতে না চাইলে বা সেরকম পরিকল্পনা না থাকলে ইনানি সৈকতে যেতে পারেন বিকেলবেলায়। পড়ন্ত বিকেলে শান্ত সাগর আপনার সামনে তুলে ধরবে তার বিশালতা। সূর্যাস্তটাও উপভোগ করে ফেলতে পারেন। বিকেলে জোয়ার থাকে বলে সাধারণত অন্য সময়ের তুলনায় সে সময়ের মানুষ উপচে পড়া ভিড় কিছুটা কমে থাকে। সাগর যেখানে নিচের ভাষা কথা বলছে, সেখানে মানুষের কোলাহল কিছুটা।
মেরিন ড্রাইভ রোডের দর্শনীয় স্থানগুলো হলো, এর মধ্যে মিনি বান্দরবান, হিমছড়ি পাহাড়, পাটোয়ারটেক, ঝাউবন, ইনানি বিচ, লাল কাঁকড়ার বিচ, লবণ চাষের ক্ষেত, জেলে পাড়া, টেকনাফ জিরো পয়েন্ট উল্লেখযোগ্য রয়েছে। মেরিন ড্রাইভ রোডে কী কী খাবেন এবং কোথায় থাকবেন? মেরিন ড্রাইভ রোডের বিভিন্ন জায়গায় বিভিন্ন মানের রেস্টুরেন্ট আছে, চাইলে সেখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। তবে এসব রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম অনেক বেশি। মেরিন ড্রাইভ ঘুরতে যাওয়ার সময় খাওয়ার জন্য সাথে কিছু শুকনো খাবার নিতে পারেন বা কক্সবাজার ফিরে এসে খেতে পারেন। অধিকাংশ পর্যটকেরাই কক্সবাজার ফিরে এসে খাবার খায়। কক্সবাজার খাওয়ার জন্য বিভিন্ন মানের রেস্টুরেন্ট আছে। মিডিয়াম বাজেটের রেস্তোরাঁর মধ্যে ঝাউবন, ধানসিঁড়ি, নিরিবিলি, পৌষি, রোদেলা ইত্যাদি উল্লেখযোগ্য। সিজন অনুসারে এইসব রেস্তোরাঁগুলোতে খাবারের দাম একটু কম বেশি হয়ে থাকে। কক্সবাজার রেস্তোরাঁগুলোতে পর্যটকদের অন্যতম পছন্দের খাবার তালিকায় সামুদ্রিক মাছ, শুঁটকি মাছের ভর্তা।
ইত্যাদি। মেরিন ড্রাইভ কেন বিখ্যাত? মেরিন ড্রাইভকে রানীর নেকলেস নামেও পরিচিত, কারণ রাতের বেলায় রাস্তার পাশের যে কোনো উঁচু জায়গায় থেকে দেখলে রাস্তার আলোগুলো গলায় মুক্তার সুতোর মতো জ্বলে। এই রাস্তার সরকারি নাম যদিও খুব কমই ব্যবহৃত হয়, নেতাজি সুভাষচন্দ্র বসু রোড। এই পথটি খেজুর গাছ নিয়ে সারিবদ্ধ। আমরা এখন আছি পাটোয়ারটেক। পাটোয়ারটেক সবচেয়ে আলাদা সৌন্দর্য ও আইকনিক বিষয় হলো একই স্থানে বসে সাগরের নীল জল, পাথর ও পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা। আমরা সেখানেই দুই ঘন্টার মতো অবস্থান করে সৌন্দর্য উপভোগ করলাম। স্মৃতি হিসেবে অনেক ছবি তুললাম। পাথরের উপর বসে নীল জলে পা ভিজে শরীরের ক্লান্তি দূরে করে নিলাম। দূর সাগরের ঢেউয়ের তালে তালে দুলতে থাকা মাছ ধরা নৌকাগুলোর দৃশ্য আপনার ভালো লাগাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। সত্যি পাটোয়ারটেকের অপূর্ব অপরূপ সৌন্দর্য আপনার মনকে ভালো করে দিয়ে অন্যরকম একটা ভালো লাগার অনুভূতি দিবে, এ নিশ্চয়তা নিশ্চিতভাবে দেওয়া যায়। পাটোয়ারটেক ভ্রমণ শেষে বোনাস হিসেবে আপনি ইনানি সৈকত, লাল কাঁকড়ার সৈকত, মিনি বান্দরবন পাহাড়গুলো উঠতে পারবেন, যেসব পাহাড় থেকে আবার নীল সমুদ্র দেখা যায়। তাছাড়া হিমছড়ির ঝর্ণা তো রয়েছেই। ফিরতি পথে এই স্পটগুলো ঘুরে আসতে পারবেন। এসব স্পট ঘুরে সুগন্ধা পয়েন্টে আসতে আসতে আপনার সন্ধ্যা হয়ে যাবে। পাটোয়ারটেকের এই ভ্রমণ আমাদের মনে অনেক দিন সুন্দর মুহূর্ত হয়ে থাকবে।
মেরিন ড্রাইভ রোডের ইতিহাস আমরা অনেকেরই অজানা। যদিও মেরিন ড্রাইভ মুম্বাইয়ের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থানগুলোর মধ্যে একটি। এটি নির্মাণের মূল লক্ষ্য ছিল না, এটি একটি ব্যর্থ পুনরুদ্ধার প্রকল্পের ফলাফল। ইতিহাসটি আঠারোশো ষাটের দশকের দিকে ফিরে যায়, যখন ব্রিটিশ প্রশাসন মুম্বাইয়ের জমি সম্প্রসারণের জন্য বেশ কয়েকটি পুনরুদ্ভাবন প্রকল্পের পরিকল্পনা করেছিল। সাগর পাড়ে মেরিন ড্রাইভ পর্যটকের ভরা কক্সবাজার এই রাস্তার সব রাস্তার সেরা। এক পাশে সাগর আর পাহাড়, অন্য পাশে প্রকৃতি দেখতে এখন অনেক মানুষ আসে।
সাগর থেকে কাছে পাহাড় সবুজ যে তার রূপ, ঢেউ এর শব্দ, বাতাসের গান আর সবই চুপ। সকালবেলা সূর্য ওঠে, সাগর ভরা আলো, বিকেল বেলা সূর্য ডুবে, পাহাড়ে লাগে ভালো। সবুজ পাহাড় সোনালি আলো দেখতে লাগে বেশ। মেরিন ড্রাইভের পাশে আছে সাগর সুখের রেশ। বাংলাদেশের দক্ষিণ পাশে টেকনাফ গিয়ে শেষ। এই পথের দুপাশে আছে নির্মল পরিবেশ। চলতে পথে সাগর পাহাড় উধার ভালোবাসা, মনটা সবার ভরে ওঠে হাসি খুশি আশা। খুব ভোরে কক্সবাজারের বিচ শুধু যেন প্রকৃতির মানুষের আনাগোনা কেবল তখন শুরু হয়। সূর্য উঠি উঠি করছে, ঢেউ আর বালুবেলা তখন আপন মনে তাদের খেলা চালিয়ে যায়। এ সময় দিগন্ত প্রসারিত সাগর মনের প্রশান্তি বাড়িয়ে দেয়। টেকনাফ থেকে পাঁচ কিলোমিটার দূরে সাবরং বেড়িবাঁধ। এই জায়গা থেকে মেরিন ড্রাইভ এক পাশে সাগর আর এক পাশে পাহাড় কে রেখে কক্সবাজারের দিকে চলে গেছে সুন্দর একটি রাস্তা। চলতে চলতে সাগরের গর্জন, ঢেউ আর পাহাড়ের নয়াবিরাম দৃশ্য দেখতে দেখতে পথ চলা। বিকেলের সূর্য পাহাড়ের উপর পড়লে সবুজ পাহাড়গুলো সবুজ আর সোনালি খেলায় মেতে ওঠে।
এই ছিল আজকে আমাদের ভ্রমণ গাইড এবং টিপস। যারা যারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।